অতিরিক্ত কোন মাছ খেলে হার্ট অ্যাটাক হতে পারে? অপশান এ রুই মাছ, বি ইলিশ মাছ, সি কাতলা মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর ডি তেলাপিয়া মাছ। সকালে খালি পেটে কি খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ লেবু পানি, বি মধু, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ লেবু পানি। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? Option A diabetes, B diarrhoea, C ulcer, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি ডায়রিয়া। রাতে খাবার খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? অপশান এ গরম পানি, বি দুধ, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর এ গরম পানি। কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশান এ পাঙ্গাস মাছ, বি কাতলা মাছ, সি টুনা মাছ, নাকি ডি মাগুর মাছ? সঠিক উত্তর সি টুনা মাছ। নিয়মিত কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ পটল, বি করলা, সি আলু, নাকি ডি বিটরুট? সঠিক উত্তর ডি বিটরুট।
চা খাওয়ার কতক্ষণ পর পানি খেলে লিভারের ক্ষতি হবে না? Option A 10 minute, B 15 minute, C 20 minute, নাকি ডি 5 মিনিট? সঠিক উত্তর বি 15 মিনিট। কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা মাথায় আসে না? অপশান এ দক্ষিণ, বি উত্তর, সি পশ্চিম, নাকি ডি পূর্ব? সঠিক উত্তর ডি পূর্ব। শরীরে কিসের অভাব হলে হঠাৎ করে সর্দি হয়? Option A potassium, B calcium, C iron, নাকি ডি ভিটামিন? সঠিক উত্তর ডি ভিটামিন। কোন ফল খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়ে যায়? অপশান এ আনারস, বি আম, সি লিচু, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর এ আনারস। নিয়মিত জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ রসুন, বি দুধ, সি লেবু, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি কমে যায়? অপশান এ রুই মাছ, বি পাঙ্গাস মাছ, সি টুনা মাছ, নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর সি টুনা মাছ।
হঠাৎ করে ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশান এ হৃদরোগ, বি আলসার, সি ডায়াবেটিস, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B ulcer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য এবং অ্যানিমিয়া। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চায়ের সাথে কি খেলে পেটে গ্যাস অম্বল হবে না? অপশান এ আদা, বি দারুচিনি, সি তেজপাতা, নাকি ডি এলাচ? সঠিক উত্তর এ আদা। কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ আম, বি কাঁঠাল, সি পেঁপে, নাকি ডি লিচু? সঠিক উত্তর সি পেঁপে। রাতে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাক হতে পারে? অপশান এ দুধ, বি চা, সি পানি, নাকি ডি ভাত? সঠিক উত্তর সি পানি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।